Hello viewers, welcome back to my channel Biswajit Vlog and Entertainment. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতে থাকো, ফাইনালি চলে এসেছি এখন ঠাকুরপুকুর। তো তোমরা দেখতেই পারছো। তো এখন মিট আপ করবো গার্লফ্রেন্ডের সাথে, তোমরা দেখতে থাকো গাইস।
ঠাকুরপুকুর
মোড়েই দাঁড়িয়ে আছি।
আজকে আমরা যাচ্ছি I check up করাতে সল্টলেক কলেজ মোড়ে, রোটারি টেকনো নেত্রালয়ে। তো দেখতে থাকো গাইস। বাস থেকে নেমে গেলাম অ্যান্ড চলে এলাম টালিগঞ্জ ফাঁড়ি।
So guys, finally metro station reach করে গেলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ সাথে সবাই আছে, দেখতে থাকো। চলো
এখন শোভাবাজার মেট্রো থেকে আমরা এক্সিট করছি, দেন অটোতে উঠবো।
দাঁড়া, বারকোড বার করতে হবে। এই দেখ,
ফাইনালি মেট্রো থেকে নেমে এখন অটো ধরে নিলাম। সো আমরা এখন যাচ্ছি সল্টলেক।
Guys, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব কলেজ মোড়। তো ক্যারি অন করো গাইজ ভিডিওটা।
দোকানের সামনে নামিয়ে দেবে, মেট্রোটার সামনে নামাবে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেট্রোটা। আর আমাকে এদিক দিয়ে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে যেতে হবে। হ্যাঁ। তো গাইজ ফাইনালি আমরা এখন চলে এসেছি প্রায় আমাদের নোটারির কাছে, যেখানে কিনা আমরা চোখে ডক্টর দেখাবো। দেখতেই পাচ্ছ, দেখেছিস প্রথম বিল্ডিংটাই সামনে সোজা লাল কালি দিয়ে লেখা দেখতে পাচ্ছিস, রোটারি টেকনো নেত্রালয়, সোজা সোজা। গাইজ চলে চলে পারলে অলরেডি চলে এসেছি চোখ দেখানোর জন্য। এদের চোখ খারাপ হয়ে গেছে মেবি, দেখতেই পাচ্ছেন গাইজ। আয় চলে।
ডক্টরকে না পাওয়ার কারণে I check up করানো হলো না। আমরা বাইরে কিছুক্ষণ ঘুরলাম। অ্যাকচুয়ালি সামনেই ছিল টিসিএস গীতবিতান। তো TCS গীতবিতানের সামনে একটু ঘুরে নিলাম। এখানে একটু ফটোশ্যুট করলাম গাইজ। লেক সাইডটা সত্যিই খুব অসাধারণ লাগছে। ফাইনালি আমরা গাড়ি ধরে নিলাম বাড়ির উদ্দেশ্যে।